আসসালামু আলাইকুম। গ্রাহকদের তুমুল দাবির মুখে এবং এক প্রকার গ্রাহক কিন্তু মাঠ পর্যায়ে অনলাইনে তুমুল আন্দোলন গড়ে তুলেছিল। তাদের রিচার্জের যে মেয়াদ দিয়েছিল যে 20 টাকা রিচার্জ আপনার 10 দিনের মেয়াদ, এই জায়গায় গ্রামীণফোন এখন গ্রাহকই তো তাদের ভরসা, গ্রাহক ছাড়া তো তাদের সব তেল কমে যাবে। সুতরাং তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে কি করেছে আমরা একটু সংবাদ মাধ্যম থেকে সরাসরি জানার চেষ্টা করি। দেখুন তারা করেছে কি কি ছিল আমরা একটু দেখি। এখন থেকে গ্রামীণ ফোনের 20 থেকে 49 টাকার রিচার্জের ক্ষেত্রে মেয়াদ হবে 35 দিন, যা আগে ছিল 15 দিন। 20 টাকার বেলায় আবার ছিল 10 দিন। 50 থেকে 149 টাকা রিচার্জের মেয়াদ 30 দিন থেকে বাড়িয়ে 45 দিন করেছে এবং 150 থেকে 299 টাকা রিচার্জের মেয়াদ 45 দিন থেকে বাড়িয়ে 65 দিন করা হয়েছে। 299 টাকার বেশি যে কোনো রিচার্জের মেয়াদ হবে 395 দিন। কখনোই আমরা মাঠ পর্যায় থেকে যেন সরে না যাই, সোশ্যাল মিডিয়ার যে জোর দাবি থেকে সরে না যাই। তো গ্রামীণফোন সহ সকল অপারেটরদেরকে বলছি, আপনাদের ভরসা গ্রাহক। গ্রাহকদের সাথে যত দুই নাম্বারই করবেন গ্রাহক তত আপনাদেরকে ছেড়ে যাবে। মনে রাখবেন বিকল্প উপায় বের হবে। আপনারা এখন কয়েকজন মনে করছেন আমরা অপারেটর, গ্রাহক যাবে কোথায়? আপনারা মিনিটে ঝামেলা করেন, এমবিতে ঝামেলা করেন, আপনারা রিচার্জে ঝামেলা করেন, এগুলো থেকে যদি সরে না আসেন বিপদ কিন্তু আপনাদেরই হবে। আমরা টাকা দিয়ে ব্যবহার করব, আমরা বিকল্প অপশন যে কোনো সময় পেয়ে যেতে পারি। এখন তো আপনারা গ্রামীণফোন চালাচ্ছেন, টোটালি তো দেশের কোম্পানি না, আপনারাও বিদেশি কোম্পানি। এখন কোনো কারণে হঠাৎ যদি আরেকটা বিদেশি কোম্পানি যে কোনো দেশ থেকে আইসা অবস্থান নেয় এবং আপনাদের চাইতে গ্রাহককে বেশি সুবিধা দেয়, তখন যে মনের খুব আছে না একসাথে জমা সবার, একসাথে সবাই মিলে আপনাদেরকে ছেড়ে দেবে। আপনার ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, আপনার যে জনবল এবং আপনাদের যে গ্রাহক সংখ্যা সেটা চিরস্থায়ী না। অতীতে বহু কোম্পানির ইতিহাস পড়ে দেখবেন যে তারা গ্রাহকদেরকে সময় সুযোগ মতো এক প্রকার আটকায়া নানান ধরনের চাপ প্রয়োগ করে টাকা পয়সা কামাইছে। হঠাৎ যখন ওই গ্রাহক সুযোগ পাইছে চলে গেছে। সুতরাং এই যে এমবির ঝামেলা করেন আমরা, আপনারা ওই যে এমবি সে কিনলো আর বলছেন এই অফার কিনেছেন, আপনি ওই অফারেই আবার যদি পরে শেষ হতে হতে কিনেন তাহলে আপনি আপনার যে এমবিটা রিজার্ভ থাকবে ব্যবহার করেন না সেটা আবার যোগ হবে। এখন সে তার এমবি শেষ করতে করতে গিয়ে ওই অফারটাই নেই। এটা আপনাদের ডিজিটাল চালাকি, আপনাদের প্রতারণার তো বলে শেষ করা যাবে না। তো গ্রাহকদেরকে আবারও বলছি, যে যে অপারেটর আছেন, আপনার অপারেটর যদি ঝামেলা করে, গ্রামীণফোন যেরকম ঝামেলা করছিল রিচার্জ নিয়ে, 10 দিন মেয়াদ দিয়ে দিছে, এখন তো তারা বাধ্য হয়েছে 35 দিন করতে। এখনও জনগণের দাবি আছে যে আমার টাকার রিচার্জ আপনি মেয়াদ কেন দিবেন?
এখন বিটিআরসি এখানে খুব জরুরিভাবে কাজ করতে হবে। আর গ্রাহকদেরকে আবারও বলছি, দেখেন আপনারা মাঠ ছাড়েন নাই বলে এবং এই সোশ্যাল মিডিয়ার আন্দোলনে যারা যে যেখান থেকে টোটাল সবার ক্রেডিট এখানে কোনো একজনকে দেওয়া যাবে না। সবাই মিলেই তো কাজ করেছে, লেখালেখি করেছে, প্রতিবাদ করেছে। গ্রামীণফোন তখন বলছে কি আমাদেরকে তো সবাই তালাক দিয়ে দিচ্ছে, তখন তারা সিদ্ধান্তকে সরে এসে 10 দিনের জায়গায় এখন 35 দিন করছে। সুতরাং আমরা এখনও মাঠে আছি, তাদের অন্যায়ের বিরুদ্ধে, তাদের যে গ্রাহকদের উপর চাপিয়ে দেওয়া সকল নিয়মকানুনের বিরুদ্ধে আমরা সবাই থাকবো। তাদেরকে ধীরে ধীরে যেন পরিবর্তন করতে আমরা পারি। আর তারা যদি তাদের জায়গা থেকে না সরে, ডিজিটাল চালাকি করে, প্রতারণা করে, 4G network বলে বেড়াবেড়ি নাচে, নানান জায়গায় বিজ্ঞাপন দেয়। আর তারকাদেরকে বলছি, যারা সেলিব্রিটি পয়সা পাইলেই নাইচেন না, খ্যামটা তুলে নাইচ দিয়েন না, সম্পূর্ণ মিথ্যাভাবে বলেন সব জায়গায় 4G, গ্রামগঞ্জে গেলে অস্তিত্ব পাওয়া যায় না। তো যে কোনো অপারেটরের তারকারা এভাবে নাইচে বিজ্ঞাপন দিয়েন না, মানুষ আপনাদেরকে ঘৃণা করবে। ওই তারকা সেলিব্রিটি সব ছুটে যাইব, আবেগের ছুটে পয়সার ছুটে যান আসেন, এগুলোর থেকে দূরে আসেন, কোম্পানি তার জায়গায় ফিরে আসবে। আল্লাহ হাফেজ।